আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। পুরো এক মাস রমজান যে গেল, রমজান মাসে আমাদের খাবারের প্যাটার্নটা একরকম ছিল এবং ঈদের দিনে দেখা যায় যে ঈদের আনন্দের আমেজ এক সপ্তাহ ধরে বা তারও বেশি সময় ধরে চলতেই থাকে। আমি এখন বলবো যারা হৃদরোগে আক্রান্ত বা কিডনির জটিলতায় আক্রান্ত, উনাদের ফুড হ্যাবিটটা সম্পর্কে। যারা হৃদরোগী, হৃদরোগের সমস্যার জন্য, হার্টের প্রবলেমের জন্য ওষুধ খেতে হয়, ওনারা অবশ্যই গরুর মাংস, খাসির মাংস, উচ্চ মাত্রার আমিষ অর্থাৎ গ্রিল করা মাংস, এই খাবারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর যদি এমন হয় যে হঠাৎ করে অনেক বেশি খাওয়া হয়ে গেছে, যদিও খাবার কন্ট্রোল করাটা অনেক কষ্টের কাজ, এটা সবাই পারেন না। যদি এমন হয় যে অনেক বেশি তৈলাক্ত খাবার খাওয়া হয়ে গেছে, শরীর খারাপ লাগছে, হঠাৎ করে বুকের মধ্যে অস্বস্তি ভাব লাগছে, সেক্ষেত্রে ব্লাড প্রেশার মাপতে হবে। যিনি হৃদরোগে আক্রান্ত অথবা আগে হার্টের কোনো প্রসিডিওর অ্যাজ লাইক স্টেন্টিং বসানো, রিং পরা অথবা ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়েছে অথবা হার্ট ফেইলিওরের একটা হিস্ট্রি আছে, এই ধরনের মানুষ যারা বিফ, মাটন এবং গরু বা খাসির কলিজা, মগজ, ভুঁড়ি ভুনা করা, তারপরে উচ্চ মাত্রার গ্রিল করা মাংস, এই ধরনের খাবারগুলো যদি কেউ বেশি খেয়ে ফেলেন, তাহলে অবশ্যই আপনাকে যদি একটু অস্বস্তি লাগে বা অস্বস্তি না লাগলেও চেষ্টা করবেন ব্লাড প্রেশার, ব্লাড সুগার মাপতে। ঈদের জন্য দেখা যায় যে হসপিটালের এমার্জেন্সি ডিপার্টমেন্টগুলো কিন্তু অলমোস্ট সব হসপিটালেই খোলা থাকে। যদি সেই সুযোগটা না থেকে থাকে, আজকে ঈদের দিন, আজকের পরে অথবা এর পরের দিন অবশ্যই একটু কোনো বড় কোনো ফার্মেসি যদি আপনার এলাকার মধ্যে থেকে থাকে, blood pressure, blood sugar check করতে হবে। এটার পাশাপাশি যদি পালস অক্সিমিটারের সুযোগটা থাকে, তাহলে অবশ্যই হার্ট রেটটা চেক করে ফেলতে হবে। পালস অক্সিমিটার, এটা দিয়ে হার্ট রেট মাপা যায়। যদি এমন হয় যে ব্লাড প্রেশারের মেশিন অথবা ডিজিটাল ব্লাড প্রেশারের মেশিন, গ্লুকোমিটার অথবা পালস অক্সিমিটার, এই সবগুলো মেশিনই আপনার বাসায় আছে এবং আপনি অথবা পরিবারের কোনো সদস্য এই মেশিনগুলো হ্যান্ডেলিং করতে পারে, তাহলে তো খুব ভালো হয়। কত পাওয়া গেল heart rate, blood pressure, blood sugar, এই সবগুলা কিন্তু একটা নোট খাতার মধ্যে রেকর্ড করে রাখতে হবে। যদি এমন হয় যে ঈদে বেড়ানোতেও কিন্তু মানুষের অনেক এনার্জি লস হয়, হ্যাঁ, অনেক পরিশ্রম হয়। তারপরে এক মাস রোজা থাকা, আবার ঈদের জন্য হঠাৎ করে খাবারের হ্যাবিটটা চেঞ্জ হয়ে যাওয়া, বেড়ানো, আত্মীয়স্বজনকে এন্টারটেইনমেন্ট করা, সো সেক্ষেত্রে হয় কি, হঠাৎ করে মানে কাজের সমস্ত শিডিউল চেঞ্জ হয়ে যায়। যারা শারীরিকভাবে দুর্বল, যারা আনকন্ট্রোল ডায়াবেটিসের রোগী, ইনসুলিন ইনজেকশন নিতে হয়, দেখা যেতে পারে যে হয়তো কাজের চাপে আপনারা ঠিক সময় ইনসুলিন নিতে ভুলে গেলেন। অবশ্যই এই সময়টাতে এইরকম মনে করার কোনো সুযোগ নাই যে এক মাস রোজা ছিলেন, সেক্ষেত্রে তো এখন ইচ্ছা মতো সব কিছু খাওয়া যেতেই পারে। হ্যাঁ, শুধুমাত্র মিষ্টি খাবার খেলেই যে ব্লাড সুগার বেড়ে যায় বা কমে যায় তা কিন্তু না। আমাদের দুঃখ কষ্ট ছাড়া কিন্তু কোনো জীবন হয় না। প্রত্যেকটা মানুষেরই দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট, পাওয়া না পাওয়ার ব্যাপারগুলা থাকে। এই বিষয়গুলো অর্থাৎ মেন্টাল স্ট্রেসের সাথে ডায়াবেটিস কিন্তু সরাসরি কানেক্টেড। ডায়াবেটিস, হার্টের অসুখ, হ্যাঁ, এই জন্য অবশ্যই blood pressure, blood sugar check করতে হবে। আর যারা কিডনির জটিলতায় আক্রান্ত, হ্যাঁ, নেফ্রাইটিস, নেফ্রোটিক সিনড্রোম অথবা এই ধরনের আরও অনেক কিডনির সমস্যা আছে, অনেকে ডায়ালাইসিস করাতে হয়, অর্থাৎ দেখা যায় যে শরীরের দূষিত রক্ত টেনে বের করতে হয় মেশিনের মাধ্যমে। এই ধরনের সমস্যায় যারা আক্রান্ত তারা বিফ, মাটন, গরু, খাসির কলিজা, মগজ এবং গ্রিল করা, অতিরিক্ত তেলে ভাজা কাবাব, এই ধরনের খাবারগুলা অ্যাভয়েড করবেন। যদি অ্যাভয়েড করতে না পারেন, কারণ বছরের কয়েকটা দিন আনন্দের, ঈদের দিন, যদি না পারেন সেক্ষেত্রে যদি এমন হয় যে আপনার শরীর খারাপ লাগছে অথবা আপনি নিজের মধ্যে কোনো চেঞ্জটা উপলব্ধি করতে পারছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি ঈদের ছুটির মধ্যে সম্ভব না হয়, বড় বড় হসপিটালগুলোতে দেখা যায় যে রক্তের সব ধরনের পরীক্ষা এই ঈদের ছুটির মধ্যেও কিন্তু অ্যাভেলেবল থাকে। অবশ্যই আমি কোনো হসপিটালের নাম উল্লেখ করব না। আপনার চয়েস মতো যেটা আপনার এলাকার মধ্যে সুবিধা হয় আপনি সেইখানে যে রক্ত পরীক্ষা করাতে পারেন, পুরো পেটের আলট্রাসোনোগ্রাফি করাতে পারেন, বা আপনি যেই পরীক্ষাগুলো সাধারণত করান আপনার ডক্টরের সাথে কথা বলে সেই পরীক্ষা করাতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয়, অবশ্যই আপনি অতিমাত্রার তৈলাক্ত খাবারগুলো অ্যাভয়েড করবেন, বাসার মধ্যে হালকা কাজ করার চেষ্টা করবেন। আর এমন যদি হয় যে অতিরিক্ত ট্রাভেল করা হয়ে গেছে, অতিরিক্ত জার্নি হয়ে গেছে, হ্যাঁ, ঈদের বাসায় যাবার আগে, তারপরে বাসায় যাবার পরে, ঈদের মধ্যে আত্মীয়স্বজনের বাসা দেখা করার জন্য, আত্মীয়স্বজনের সাথে আতিথেয়তা মেনটেন করার জন্য, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু রিল্যাক্স থাকতে হবে, একটু বিশ্রামের মধ্যে থাকতে হবে। কারণ স্ট্রেস বেশি হলে কিন্তু ব্লাড প্রেশার, ব্লাড সুগার এবং কিডনির সমস্যাগুলোও কিন্তু বেড়ে যায়। এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।